আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি রাতে ডিনার করতে যাচ্ছি। হঠাৎ করে আমার পকেটে দেখি টাকা নাই, তো কি করব? তো আমার পকেটে এটিএম বুথের কার্ড আছে, তো তাই আমি তাড়াতাড়ি টাকা উত্তোলন করি। তো আমি একটা রেস্টুরেন্টে রওনা হওয়ার পথ ধরতেছি, তো কিছুক্ষণ সময় নিচ্ছি, তো আবার ট্রাই করতেছি। বলছে কিছুক্ষণ ভাই বলছে ইন্টারনেট সমস্যা আছে, তো ইন্টারনেট সমস্যার কারণে একটু সমস্যা ঝামেলা দিতেছে। তো আবার সময় নিয়ে আবার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, তো তাড়াতাড়ি উত্তোলন করে ফেলি। আসলে কি বলবো, টাকা হাতে আসার পর ভাই বাদার বন্ধুরা বলে কিছু পার্টি তো পার্টি দাও বলে চিল্লাইতেছে। তো আবার ছোটো ভাইকে একটা পার্টি দিয়ে দিছি, গ্রিল পার্টি যেটা বলতে পারে, তো তাকে আমি গ্রিল পার্টিটা দিয়ে দেই। তো আমরা এখন রওনা হলাম এই রেস্টুরেন্টের দিকে, তো চলে যাচ্ছি। তো এসে গেলাম রেস্টুরেন্টে। তো এখন ঢুকে যাব এই রেস্টুরেন্টের ভিতরে একটু একটু করে। তো এই রেস্টুরেন্টে অনেক মানুষ প্রতিদিন আসে, নানান ধরনের খাবার খায়। তো এই রেস্টুরেন্টে খাবার অনেক মজাদার বলতে পারেন, কিন্তু আমি এটা প্রমোট করব না, কারণ এটা প্রমোশনাল ভিডিও না, তাই আমি প্রমোট করব না। তো আমি আমার স্থানে বসে গেলাম। আমার ভাইটা বলতেছে গ্রিল খাবে, তো আমি অর্ডার দিয়ে দিলাম ভাইটাকে তাড়াতাড়ি। তো কিছুক্ষণের মধ্যে ভাইটা বলছে চিকেন গ্রিলটা এসে যাবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর গ্রিলটা এসে গেল। তো আমি গ্রিলটা খাই লেবুর সাথে, আর নান রুটি দিয়ে সাথে লেবুর রস দিয়ে চিপিয়ে খেলে অনেক মজা পাবেন এই চিকেন গ্রিলটা। আসলে খাবারগুলো অনেক মজাদার ছিল। তো চিকেন গ্রিলটা হওয়া শেষ পর্যায়ে চলে এসেছে। তো ভাইটাকে বললাম দুইটা চা দাও, তো ভাইটা চা দিয়ে দিবে কিছুক্ষণ পরে বলছে। তো আমার চাটা হাতে এসে গেল, তো আমি চাটা খেয়ে ফেলি। আসলে চাটার স্বাদ অনেক মজা বলতে পারেন, আসলে সেই টেস্ট বলতে পারেন বা সেই স্বাদ বলতে পারেন, যেটা বলে আর সেটা। তো কিছুক্ষণ চাটা অনেক গরম, তাই একটু ঠান্ডা করে খাইতেছি। তো ভিউয়ার্স, তো আর কোনো ভিডিওতে দেখা হবে এরকম সবার সাথে।